হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ চোদ্দ ফেব্রুয়ারি চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া রেস্ট অফিসের সামনে ফুলের দোকানে। তো ঘুরতেছি, ফুল কিনবো চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে। কোন জায়গার ফুলগুলা সবচেয়ে বেশি সুন্দর, তো হাঁটতেছি, তো আর দেখতেছি আর কি। তো অনেক দূর হাঁটার পরে ভালো লাগতেছে না আসলে, তবে মনে হচ্ছে অনেক দিন আগে এনে রেখেছে ফুলগুলা আর কি। তো ঘুরে দেখার চেষ্টা করতেছি আসলে একদম তাজা ফুল কোথায় আছে, ঠিক আছে। হঠাৎ পাঞ্জাবি পরা টুপি পরা ভাই বলতেছে যে ভাই এদিকে আসেন, আমাদের কাছে একদম তাজা আজকের ফুল আসছে, সকালবেলা নিয়ে আসছি, সেগুলো আছে, আমাদের এখান থেকে নিতে পারেন। ভাইয়াকে বললাম ঠিক আছে, আমাকে তিনটা গোলাপ দিয়ে একটা তোড়া বানিয়ে দেন যেন খুব সুন্দর হয়। তো পরে বলতেছিলাম যে ভাইয়া চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে আপনারা কেমন ফুল বিক্রি করতেছেন? তো ভাইয়ার যা বললো তা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
ভাই, ভালোবাসা কি কেজি হিসাবে বিক্রি করতেছেন আজকে?
না, আমরা কেজি হিসেবে বিক্রি করি, আবার কেজি হিসেবে কিনি।
না, আমি তো জানতাম চোদ্দ ফেব্রুয়ারির দিন ভালোবাসা পিস হিসাবে বিক্রি হয়, বুঝছেন? কারণ আজকে কেজি হিসাবে বিক্রি করছেন অলরেডি।
কেজি মানে আজকে কোনো কেজি পাইতেছি না,
আচ্ছা, আজকে মনে হয়
আসলে ভাইয়ার কথাগুলো শুনে খুবই দুঃখ লাগলো এবং খুবই দুঃখজনক বিষয়। ভাইয়া অনেক আশা করে ফুলগুলো নিয়ে আসছিল, মোটামুটি ভালো বেচা কেনা করবে, বাট সেটাও পারেনি। তো ভাই আমার ফুলের তোড়া বানাচ্ছে, বলতেছে যে ভাইয়া ঠিক আছে, আপনার যা মনে চাই তা দিয়েন, টাকা কোনো ব্যাপার না, আজকে যে যেটাই দিচ্ছি সেটাই নিচ্ছি। প্রত্যেক বছরই তো মোটামুটি ভালো লাভ করি চোদ্দ ফেব্রুয়ারির সময়, বাট এবছর কিছুটা না হয় কম করলাম। তবে একটা জিনিস দিক দিয়ে ভালোই হয়েছে, চোদ্দ ফেব্রুয়ারির উপলক্ষে আমাদের যে বর্তমান বাংলাদেশে যে আমাদের যে একটা সমাজ বা পরিবেশে যেরকম নোংরামি চলে, হয়তোবা আল্লাহ তাআলা হয়তো আমাদের দিকে তাকাইছে, বা এই বাংলাদেশের উপরে আসলে বাংলাদেশ বলতে গেলে ভুল হবে, পুরো পৃথিবীতেই একই দিনে দুইটা দিবস আমাদের মুসলমান জাতির জন্য। তবে বিষয়টা ভালোই হলো যে কেউ চাইলেই কোনো কিছু করতে পারতেছে না। তো ভাই আমার হাতে ফুলটা ধরিয়ে দিল, দিয়ে বলতেছে ঠিক আছে প্যাকেট করে দিচ্ছি, আপনি একটু ফুলটা ধরেন, খুব সুন্দর করে আপনারে ভালো একটা পলি দিয়ে প্যাক করে দিব যাতে খুব সুন্দর হয়। তো আমি বললাম ঠিক আছে ওকে, আপনার যেটা ভালো মনে হয় আর কি সেটাই করে দেন। জীবনের প্রথম চোদ্দ ফেব্রুয়ারিতে ফুল কিনলাম। তো আসলে আর আমার ছোট ভাই আরমান ফুল পেয়ে অনেক খুশি।